শ্যামপুকুর পাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই অধ্যায় আলোচনা চলছে। এবার সপ্তম পরিচ্ছেদের তৃতীয় অংশ। একজন বাহ্যে গেছিল, দেখলে গাছের উপরে একটি সুন্দর জানোয়ার রয়েছে। সে ক্রমে আর একজনকে বললে, ভাই, অমুক গাছে আমি একটি লাল রঙের জানোয়ার দেখে এলুম। সে লোকটি বললে, আমিও দেখেছি, সে লাল রং হবে কেন, সে যে সবুজ রং। আর একজন বললে, না না, সে সবুজ হতে যাবে কেন, কালো ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। জিজ্ঞাসা করায় সে বললে, আমি গাছতলায় থাকি, আমি সে জানোয়ার জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আর সব কত কি হয়, আরও সব কত কি হয়। আবার কখনো দেখি কোনো রঙই নাই। যে ব্যক্তি সর্ব সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে, সেই জানতে পারে তাঁর স্বরূপ কী। সে ব্যক্তি জানে যে ঈশ্বর নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার নির্গুণ। গাছতলায় যে থাকে সেই জানে যে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। তিনি সাকার, তিনি নিরাকার। কীরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই। ভক্তিহিমে সেই সমুদ্রের স্থানে জল বরফ হয়ে যাবে, যেন জল বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপ হয়ে দেখা দেন, আবার জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।